নমস্কার, আমি দেবযানী। আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। মঙ্গলবার রাতে ট্রেনে চেপে বুধবার দিন সকালবেলাতে আমরা puri এসে পৌঁছে গেছি। তো এই বুধবারের দুপুর অবধি আমরা কেমন কাটালাম এইখানে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওতে। তাহলে চলো দেখা যাক আমরা কি কি করলাম। ও মাম্মামের আর মাম্মামের বাবা স্নান হয়ে গেছে, এবার যাবে মাম্মামের মা স্নান করতে। আর একটা সুন্দর দেখে জামা পরে মাম্মাম রেডি হয়েছে। দেখে মাথায় ক্লিপ লাগিয়ে দিয়ে এসো, তারপর দিদুনের কাছে যাবো মুখে ক্রিম মাখতে। এসো, মাথায় ক্লিপ লাগিয়ে দিয়ে এসো। হ্যাঁ ক্লিপ লাগাবো, এসো। বৃষ্টি পড়তে আরম্ভ হয়েছে। এ বাবা, এ বাবা, বৃষ্টি পড়ছে। আমরা একটু দিদুনের কাছে যাই, বলো দিদুন আমাকে মুখে ক্রিম মাখিয়ে দাও।
চান হয়ে গেছে? ও বাবা, আবার চান করলে ক্লিপ আটকানো হয়েছে।
জানো মা, আমাকে একটু ক্রিম লাগিয়ে দাও, বৃষ্টি পড়ছে জানো।
হ্যাঁ,
হ্যাঁ বাইরে দেখো ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। আমি তো কালকেই তোমাদের মাকে বলছিলাম।
শনিবার থেকে নাকি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে।
এই বাবালি, হ্যাঁ দিদুনদের ঘরে এসেছে মাম্মাম।
কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি।
আমরা ঘরে চাদর বেডশিট ফেডশিট সব পেতে নিয়েছি,
আচ্ছা এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এটা নাও, এই নাও, এই নাও।
পড়ে যাবে তো মা।
আসো আসো, ওই যে
তাহলে মা আমি স্নান করতে চলে গেলাম। হ্যাঁ হ্যাঁ, আবার রোদ এসছে। উমা, তো শেয়ালের বিয়ে হচ্ছে, বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে, শেয়ালের বিয়ে হচ্ছে, বিয়ে হচ্ছে।
ওই জন্য স্নান করতে যাচ্ছে।
হ্যাঁ সমুদ্রে স্নান করতে যাচ্ছে। তা আমরা সমুদ্রে স্নান করতে যাবো না। হ্যাঁ মামা, আমরা ঘরেই স্নান করবো।
আমরা একদিন করবো নাকি?
না না, আমি নামবো না, আমার ভাল লাগে না।
মা কত জল দেখেছি দিদুর, কত জল রে।
অনেক জল, অনেক জল। মা আমি স্নান করতে চলে যাচ্ছি, যদি কাঁধে ফাঁধে বাবার কাছে দিয়ে দেবে। হ্যাঁ স্নান করে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি। এবারে যাচ্ছি রান্নাঘরে। তোমাদেরকে রান্নাঘরটা আগেই দেখালাম। রান্নাঘরে যাচ্ছি, মারা কি রান্না করছে সেটা দেখাতে চলো। মা বাবারা বাজার করে নিয়ে এসছে। এই তো, এটা কি কি সবজি বাবা, এত সবজি আমাকে কেটেও ফেললে মাসি?
কিছু কাটিনি, পটল, আলু আর পেঁয়াজ, কুমড়ো, করলা।
আর এখানে সবজি বাবা, তো পুরো বাড়ির রান্নাঘরের মতো তোমরা সেট আপ করে নিয়েছো। চা হচ্ছে,
জামাটা দিবি? আই জামাটা দিবি আমাকে?
আর এখানে কি হচ্ছে এটা, এখানে ডাল বসে গেছে, এটা ডাল হচ্ছে, ডাল।
চা হচ্ছে, ডাল বসে গেছে।
এখানে কি মামামের খাবার হচ্ছে এটাতে?
এটা এখানে আলু কুমড়ো সেদ্ধ হচ্ছে,
আর এখানে মাছ ফাছ রাখা রয়েছে নাকি?
মাছ রাখা রয়েছে।
ঠিক এগুলো পরিষ্কার করা হবে না? কি কি মাছ আছে? ইলিশ আছে লাগছে?
ফ্যাসা আর কাটা পোনা।
আচ্ছা, ফ্যাসা আর কাঁটা পোনা। আর এখানে চাল ভেজানো হয়ে গেছে। মামি, মা আর মাসি সবাই লেগে পড়েছে। হ্যাঁ বলো তো জয় জগন্নাথ। ঠাকুর নানা করে দাও, বলো ঠাকুর ভালো রাখো, সুস্থ রাখো। ও বাইরে কত রোদ বাবা, এত রোদে আমরা বাইরে যেতে পারবো না, একটু বিকেল হলে যাবো। হ্যাঁ বুটু, ব্যালকনিটাতে বসে আছি আমরা, আর এখানে বসে বসে সমুদ্রটা দেখতে কিন্তু ভালো লাগে। যদিও এখন ভীষণ রোদ, এত রোদে যাওয়া যাবে না মাম্মামকে নিয়ে। তো আমরা দুজন এখানে বসে আছি, যে আমি এখানে বসেছি আর এই যেখানে অর্ণব বসেছে, ওই যে ওখানে মাম্মাম জল খাচ্ছে। আমাদের সবার স্নান হয়ে গেছে, তো এখন বসে আমরা সমুদ্রের ঢেউ উপভোগ করছি। ওইদিকে মা, মাসি, মামিরা সব রান্না বান্না করছে, রান্না হলে পরে আমরা খাবো। দূরে সমুদ্র, নীল দিগন্তে একদম দারুণ দেখতে লাগছে সমুদ্রটা। দেখো ভিউটাই দারুণ, একদম নীল, একদম এত সুন্দর দেখতে লাগছে সমুদ্রটা। কিন্তু রোদটা যা আছে এখন বাইরে গেলে ভীষণ কষ্ট। অবশ্য এখন বেশ বেলাও হয়ে গেছে, সাড়ে এগারোটার মতো বাজছে। এখানে একটা খুব সুন্দর চিলড্রেন্স পার্ক রয়েছে। দেখো এখানে এসে মাম্মাম কি করছে, এত সুন্দর খোলামেলা জায়গা পেয়েছে, ওখানে চেয়ারটা ঠেলে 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 নিয়ে যাচ্ছে। ব্যালকনিটা কিন্তু খুব সুন্দর না অর্ণব?
ওদের ব্যালকনিটা থেকে এটা ভালো আছে, ওদেরটা অনেক।
হ্যাঁ, ওদের একটা ছোট্ট পুচকি না, এটা একটা একটা বাড়ি, বাড়িটাকে এরকম হোমস্টে টাইপের করেছে। চলে এসো মাম্মাম, চলে এসো। দরজা। আর এখানে দেখতেই পাচ্ছ মা, মাসি আর মামি তিনজনে ভীষণ ব্যস্ত। এতগুলো লোকের রান্না আর এতগুলো পদ, সবচেয়ে বড় কথা একটা অচেনা জায়গায় এসে করাটা কিন্তু মুখের কথা না। তবে ওরা কিন্তু ভীষণ ভালোভাবে সমস্ত রান্না বান্না করে, মানে একদম ওয়েল ম্যানেজড যাকে বলে, সমস্ত কিছু করে নিয়েছে।
ভাজবো আর দেবো, আর বহুত কড়া করে ভাজতে হবে।
ওই জন্য মা এই মাছটা আগে করে নি।
তোদের এই প্রেসার কুকারটা তো লাগছে না।
হ্যাঁ রে, তোর মেয়ের এই ঝোলটা মনে হয় হয়ে গেছে।
মাম্মামের ঝোলটা ওটা কি প্রেশার কুকারে করেছো?
হুম,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই। মামাম ঘুমোচ্ছে এখন অবশ্য।
তাহলে
বৌদি ভাতে এটা তুলে দিই, দাঁড়া সর।
বাবা এত যে রান্না করেছো, এত আমরা খেতে পারবো?
না, খেতে পারবি না, দেখতে হবে।
রাতে আমরা কি খাবো?
রাতে কি না খাবার, এবার যদি থেকে যায় ভাত মাছ এটা আলাদা ব্যাপার, তখন সে খেয়ে নেবে।
আচ্ছা, এইগুলো মাছগুলো ভাজা হবে?
এই মাছগুলো ভাজা,
এগুলো সব ভাজা হবে।
ভাতও নেমে গেছে, ভাতের হাঁড়ি ভাত। অর্ণবের মনে হচ্ছে খিদে পেয়ে গেছে, সমুদ্রে স্নান করেছে না, ওই জন্য আমি বলছি কেমন লাগবে, বলছি কি হেভি।
হয়ে গেছে, ভাত হয়ে গেছে, শুধু মাছগুলো ফটাফট ভাজা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দেখ নুন টুন হয়েছে।
মা দেখে না না, এটা মাম্মামের মাছের, এটাতে শুধু মাম্মামেরই তো, ব্যাস এটা সাফিসিয়েন্ট আছে।
লাগবে? হুম,
তা মাম্মামের মাছের ঝোলও হয়ে গেল।
ব্যাস ঠিক আছে। আমি ছোট মাছই বলেছিলাম, হুম।
হ্যাঁ, এটা হচ্ছে আলু কুমড়ো সিদ্ধ। আলু কুমড়ো সিদ্ধ তো পেঁয়াজ দিয়েছে।
হ্যাঁ, এটা মাখা হয়নি এখনো, দাঁড়া।
এটা উচ্ছে আলু সিদ্ধ, ডাল, মাছ ভাজা।
এটা তোর মেয়ের।
তোমার আছে। তখন একটা গরম ছিল না
হুম, ওই জন্য মাখতে পারিনি তখন। এমনি ম্যাচ
বাবা। আমরা কি গো এখানে এসে আমরা কত রান্না করেছো তোর, এসব খেয়ে আর উঠতে পারবো আমরা তো ঘুমিয়েই যাবো।
ঘুমালো। আজকে তো কোথাও যাওয়ার নেই, আজকে খালি তো সি বিচে।
হুম, আজকালই সি বিচ আছে।
হুম, ঘুমাতে তো হবেই, কালকে সুইমিং পুলের পরে আজকে একটু ঘুমাতেই হবে।
হুম,
কিন্তু খুব আমার খুব ভালো লাগে, ওয়াইফাইটা ভালো।
ওয়াইফাই কানেকশনটা খুব ভালো আছে। সামনের ওই স্পেসটা, মানে যেটা ওই বড় ঘর, হল ঘরটা আর কি, ওই স্পেসটা দুর্দান্ত আছে।
হ্যাঁ, ওটা
আর এখানে কি আছে? এটাতে কি আছে? এটাতে আছে মাছের ঝোল, আলু পটল দিয়ে মাছের ঝোল, তাই না?
হুম,
এই এইটা না আমাদের পেটেন্ট বলে, আমরা যখনই পুড়েছি তখনই আমরা আলু পটল দিয়ে মাছের ঝোল খাই, আর বা আলু ঝিঙে দিয়ে। এই ঘরে, এই ঘরে খাবো। ওইদিকে সমুদ্র দেখতে দেখতে, এই তো এই তো এই ঘরে, এই ঘরেই খাবো, এই ঘরে। চলো।
দাদাকে দিয়ে দিই, তোমাকে দিয়ে দিই, দাও।
বাবা কত রকমের ভাজা ভুজি।
কুমড়ো সেদ্ধ
মশলাটার মধ্যে না
কি তাহলে আর কোথায় খায় ভাজা হচ্ছে নাকি?
কি কি হ্যাঁ, মাছ আরো ভাজা হচ্ছে নিচে।
ও আচ্ছা, এটা কার জন্য? তোমার?
দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো, বিস্তর রান্নাবান্না করা হয়েছে। সাথে মামামের জন্য মাছের ঝোল করা হয়েছে, ভাত ও যেরকম খায় আর কি বাড়িতে। এখানে তো আমরা কিচেন সমেতই আমাদের রুমগুলোকে বুকিং করেছি। আর এখানে সিস্টেমটাও ভীষণ ভালো রয়েছে, মানে এত নিট অ্যান্ড ক্লিন। আসলে এটা একটা বাড়ি ছিল, বাড়িটাকে না হোম হোমস্টে বলো বা হলিডে হোমের মতো চেঞ্জ করা হয়েছে।
এই আচ্ছা, এইটার মধ্যে তো মামাকে খাইয়ে দিতে পারো মা। হ্যাঁ, এটা খাওয়া যাবে, তাহলে খাইয়ে
এটার মধ্যে মামাকে খাইয়ে দিতে পারবো। হ্যাঁ, ভাতটা স্ম্যাশ হয়ে গেল। এবার মাছের ঝোলটা এই বা কোনো একটা বাটি ফাটির মধ্যে মাছের ঝোলটা দিয়ে দিলে আমাকে খাইয়ে দিতে পারবো।
এই বাটি নিয়ে বাটি আছে তো।
হ্যাঁ বাস। এই না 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 না, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, চলো চলো চলো। হ্যাঁ বাবা কোলে ওঠো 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 ওঠো। আমরা কি সমুদ্র দেখতে দেখতে খাবো নাকি? সমুদ্র দেখতে দেখতে খাবো নাকি আমরা? হ্যাঁ চল, আমরা সমুদ্র দেখতে দেখতে খাবো, চলো।
এই ফটোগুলো ওখানে গরম না।
সামনে এত সুন্দর সি বিচ থাকতে কি আর ঘরে বসে খাবার খাওয়া যায়? তাই মামামকে এখানেই খাবার খাওয়াবো। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব শিগগিরই বুধবার দিন বিকেলে আমরা কি করলাম তার এক ভিডিওগুলো নিয়ে। সকলকে টাটা।